রাজধানীর তেজগাঁও থানার পৃথক দুই হত্যা মামলায় আওয়ামী লীগের শরিক দল বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রাশেদ খান মেনন, জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত তাদের গ্রেপ্তার দেখান। এই দুই মামলার মধ্যে রমিজউদ্দিন আহমেদ ও তাহিদুল ইসলাম এই হত্যাকাণ্ডর অভিযোগ রয়েছে। এদিন তাদের আদালতে হাজির করা হয়। এরপর পৃথক দুটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। এ সময় রাষ্ট্রপক্ষ গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানি করেন। শুনানি শেষে আদালত তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। তেজগাঁও থানার এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গত ৪ আগস্ট রমিজউদ্দিন আহমেদ গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় গত ৭ সেপ্টেম্বর তার পিতা AKM Rakibul Hasan বাদী হয়ে শেখ হাসিনা সহ ২২৩ জনকে আসামি করে একটি হত্যা মামলা করেন। এছাড়া কবি নজরুল কলেজের শিক্ষার্থী তাহিদুল ইসলাম একই এলাকায় আন্দোলনে যান, তিনিও গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় তার ভাই তারিকুল ইসলাম বাদী হয়ে শেখ হাসিনা সহ ৪৭ জনের বিরুদ্ধে মামলা করেন। এই মামলায় সাবেক শিক্ষামন্ত্রী দিপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাংবাদিক দম্পতি ফারজানা রূপা ও শাকিল আহমেদকে গ্রেপ্তার দেখানো হয়েছে। রাজধানীর আদাবর থানায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরীকে গ্রেপ্তার দেখানোর পর কারাগারে পাঠিয়েছেন আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত এ আদেশ দেন। এদিন সকাল ৮:৩০টার দিকে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা এই মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। শুনানি শেষে আদালত এই মামলায় গ্রেপ্তার দেখান। পরে তার আইনজীবী এহসানুল হক সমাজি জামিন চেয়ে আবেদন করেন। তারপর শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে পালানোর সময় গত ১০ সেপ্টেম্বর ঝিনাইদহ জেলা পুলিশ তাকে গ্রেপ্তার করে। গুলি করে রফিকুল ইসলাম নামে একজনকে হত্যার অভিযোগে যাত্রাবাড়ী থানার মামলায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলামের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত শুনানি শেষে তার এই আদেশ দেন। এই দিন তাকে কারাগারে থেকে আদালতে হাজির করা হয়। এছাড়া মামলার তদন্তকারী কর্মকর্তা তার ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এই সময় আসামিপক্ষ রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ তার জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার ৫ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন।